এটা রাষ্ট্রে মানে আমাদের রাষ্ট্রে যারা আমাদের উপরে আছে দায়িত্ববান, আমি বলবো আপনি একটু লজ্জা করিয়েন, একটু মানে একটু শরম পাইয়েন। কেন একটা হত্যা হয়েছিল তো আপনার কাজ, আপনি এটা বিচার করবেন না, আপনার কাছে যাইতে হয় কেন, চাইতে হয় কেন, রাস্তায় নামতে হয় কেন? মানে মানে কেমন হয়েছে বিষয়টা আমি আপনাকে বলি। বিষয়টা হচ্ছে এরকম যে ফিলিস্তিন আর ইসরায়েলের মতো হয়ে গেছে আমাদের অবস্থা। ফিলিস্তিন বললো যে তোমাদের থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, তোমরা হচ্ছ মানে লাওয়ারিস বেওয়ারিসের মতো তোমাদের অবস্থা, ভূমিহীন তোমরা, আসো থাকতে দিচ্ছি, এই ভূমিতে যা উৎপাদন হবে তাই খাইও, সমস্যা নাই, আমরা তোমরা মিলে খাবো। এখন ইসরায়েল দখল করে কি করছে, এখন ফিলিস্তিনে বলে যে আমাদেরকে দাও, আমাদের ভূমি। আরে ভাই, মেহমানের কাছে গৃহস্থ বলতেছে ভাই আমার ঘর আমাকে ফিরিয়ে দাও। তো একটা অন্যায় হবে, অবিচার হবে, এটার যে শাসক হবে রাষ্ট্রে সে তো নিজ থেকে এটার বিচার কার্যক্রম শুরু করে দেবে এবং এটা সে প্রমাণ করবে যে রাষ্ট্রের মানুষ অপেক্ষা, আর রাষ্ট্রের মানুষ তো স্বস্তিতে থাকতে হবে যে হ্যাঁ উনি আগের বিচারটা করছে এটাও করবে, উনি অমুক বিচার করেছিল এটাও করবে। আমরা দেখি নাই এদেশে মানুষ শেখ হাসিনাকে আম্মা ডেকে বিচার চাইছে তারপরও পাই নাই। তো এখন কি আপনারা পুরুষ, আপনাদেরকে আব্বা ডেকে বিচার চাইবো আমরা এখন? তা আমরাও ডাকবো না আব্বা, আপনি ভাবিয়েন না কিছু, আমরা জানি আম্মা ডেকেও পাই না বিচার, তা আপনারা আব্বা ডাকলেও পাবো না, সো আমরা আব্বা ডাকবো না আপনারে। উনি মহিলা ছিল, সবাই ওনাকে আম্মা আম্মা ডাকছে, আমি শুনছি বললাম, আমি অনেকগুলো নিউজ দেখছি, বলছে যে মা আপনি জননেত্রী, মা আপনি বিচার করেন। আরে আশ্চর্য, খুন হয়ে গেছে উনি মা না, উনি যদি শত্রু তারপরে তো উনি বিচার করতে হবে, রাষ্ট্র দায়িত্বে আছে উনি। যাই হোক, কথা অন্যদিকে নিয়ে চলে গেছি, তোমরা বিরক্ত হচ্ছ নাকি? বিরক্ত হইও না, তোমাদের ছোট ভাই বোনদেরকে বুঝাও ওরা সঠিক পথে আছে, তবে ভুল জায়গায় চাচ্ছে। আরে ফকিরের কাছে যদি বলি যে এক কোটি টাকা দিবি নাহলে যেতে পারবি না, ওই কবে যে তো কিডনি বেশ কি কি আছে সব বেচালা ভাই, ব্ল্যাক মার্কেটে প্রাইস পাবি না রে ভাই, কিডনি দূরে দুই করে চার লাখ পাবি, তুই আমার রক্ত মাংস যা আছে সব বেচে তুই পাবি না। হ্যাঁ পাবি কখন? যখন কোনো বড় লোকের কারো শখ হবে যে মানুষ খাবো, সে যদি বলে যে হ্যাঁ একটা মানুষ এনে তো উইলিংলি সে জব হয়ে তার গোস্ত আমরা খাবো, তার দুই কোটি টাকা দেবে, তাহলে হবে ভাই করতে কেন? ফকিরের কাছে কোটি টাকা দাবি, আর রাস্তাঘাটে মানুষকে জ্যাম করে মানুষের কাছে বলবে যে বিচার চাই। আরে ও কি বিচার করবে? ও কি পুলিশ না আর্মি না র্যাব না সরকার? কার কাছে যাচ্ছ তুমি বিচার? যে রাষ্ট্রে থাকবে বিচার সে করবে, যে শাসক হবে সেই ন্যায় করবে। যদি সে না পারে, সে যদি জান্নাতকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, জান্নাতে যেতে চায়, সে বলবে ভাই আমি দায়িত্ব নিয়ে পালন করতে পারতেছি না, আমাকে আমি গেলাম, তোমরা তাকে নিয়ে এসো যে পারবে। এবারে যে পারবে সে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলো আমিন। এই যা বলছি এটার মধ্যে যা ফিতনা আছে আল্লাহ আমাকে বাঁচাক, তোমাদেরকেও বাঁচাক। বাইরে তোমরা বাইসে যাবে, আমি কি হবে আল্লাহ জানে।
তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কি বলছেন? জান্নাতে যাবে প্রত্যেক কোন মনের মানুষ? কোন মনের? নরম মনের মানুষ। সে কি আসবে? ততক্ষণ কি আমি বলতে হবে নাকি এর আগে ছেড়ে দিলে চলবে? আলহামদুলিল্লাহ, নিয়ে চলে আসুন। যেমনি আমি শুরু করছি রাজনীতিকে আল্লাহ আর একটু করলে সব সব বরবাদ হয়ে যাবে আমার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই, দুর্বল ও অসহায় মানুষ জান্নাতে যাবে। না না, আমি বলছি না, বড় লোকের বিরুদ্ধে যাচ্ছি না আমি। পয়সা কামানো খারাপ না। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, ওনার টাইটেল ছিল গনি। কি ছিল টাইটেল? গনি অর্থ কি? ধনী। গনি অর্থ কি? তাহলে বড় লোক হইলে আমি যে বড় লোক অপছন্দ করি বা ইসলাম যে বড় লোক অপছন্দ করে তা না। তবে এখানে মুস্তাফা আলাইহিস সালাম বলছেন যে আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি তোমাদের জান্নাতি লোকদের গুণাবলী বলবো? ফাতিমা রাদিয়াল্লাহু আনহু আনহার আব্বা আলাইহিস সালাম, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের নানা আলাইহিস সালাম, তিনি বলছেন আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি আমি মুস্তাফা কি তোমাদের বলবো না কারা যাবে জান্নাতে বা জান্নাতি লোকরা কারা হবে? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবারা বললেন জি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদেরকে বলুন কারা জান্নাতে যাবে। মুস্তাফা আলাইহিস সালাম বললেন প্রত্যেক দুর্বল লোক, প্রত্যেক দুর্বল লোক যাকে মানুষ দুর্বল মনে করে, যে নিজেও হয়তো দুর্বল, যাকে মানুষ মূল্যায়ন করে না, হ্যাঁ তুচ্ছ করে, কোথাও ডাকে না, কোনো বিচার সালিশে ডাকে না, অনেক ক্ষেত্রে আপনজন দাওয়াত পর্যন্ত করে না, পরিবেশ নষ্টের ভয়ে কোথায় বসবে, কি জামা কাপড় পরে আসবে, আরো কত কি, আরো কত কি।